তুমি কি মোবাইল ব্যবহার করতে করতে বিরক্ত হয়ে যাচ্ছ? ফোন বারবার হ্যাং করছে, স্লো কাজ করছে, একটা অ্যাপ ওপেন করলে অনেক সময় নিচ্ছে, অথবা মাঝে মাঝেই অ্যাপ হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে, কখনো আবার মোবাইল একেবারে ফ্রিজ হয়ে যাচ্ছে, তখন তো কিছুই করার থাকে না। এই ধরনের সমস্যা আজকাল প্রায় সবার সাথেই হচ্ছে। কিন্তু চিন্তা করো না, আজকের এই ভিডিওতে আমি খুব সহজভাবে তোমাকে বোঝাবো আসলে এই সমস্যা কেন হয় আর কিভাবে এর সমাধান করবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আসি কেন মোবাইল হ্যাং হয়। আসলে এর কয়েকটা সাধারণ কারণ আছে। ফার্স্ট, একসাথে অনেক অ্যাপ চালানো। আমরা অনেক সময় একসাথে ফেসবুক, ইউটিউব, ব্রাউজার, গেম সব চালিয়ে রাখি। এগুলো ব্যাকগ্রাউন্ডে চলতে চলতে ফোনের র্যাম ভরে যায় আর তখনই ফোন ল্যাগ বা হ্যাং করা শুরু করে। সেকেন্ড কারণ হলো জাঙ্ক ফাইল বা ক্যাশে ফাইল। প্রতিদিন ব্যবহারের ফলে অ্যাপগুলো অনেক টেম্পোরারি ফাইল জমিয়ে রাখে, এগুলো জমতে জমতে ফোন স্লো হয়ে যায়। বিশেষ করে পুরানো ফোনে এই সমস্যা বেশি হয়। থার্ড কারণ হলো স্টোরেজ প্রায় পূর্ণ হয়ে যাওয়া। যখন ফোনের ইন্টারনাল মেমোরি 80 থেকে 90% পর্যন্ত ভর্তি হয়ে যায়, তখন সিস্টেম আর ঠিকমতো স্পেস পায় না, ফলে অ্যাপ ওপেন হতে দেরি করে আর ফোন স্লো হয়ে যায়। ফোর্থ কারণ হলো পুরানো সফটওয়্যার বা আনঅপটিমাইজড অ্যাপ। যদি ফোন বা অ্যাপ আপডেট না থাকে তবে সেটি সিস্টেমের সাথে ভালোভাবে কাজ করতে পারে না। এর ফলেও হ্যাং বা অ্যাপ ক্র্যাশ করার মতো সমস্যা দেখা যায়। আর শেষ কারণ হলো পুরানো ফোনে হেভি অ্যাপ বা গেম চালানো। নতুন ভার্সানের হাই গ্রাফিক্স গেম বা হেভি অ্যাপ পুরানো হার্ডওয়্যার সহ্য করতে পারে না, তখন ফোন অতিরিক্ত চাপ নেয়, গরম হয়ে যায় আর প্রায় ফোন ফ্রিজ হয়ে যায়। এবার একে একে সমাধানগুলো দেখে নিই। ফার্স্ট সমাধান, ব্যাকগ্রাউন্ডে অ্যাপ বন্ধ করুন। সর্বদাই রিসেন্ট অ্যাপ থেকে অপ্রয়োজনীয় অ্যাপগুলো বন্ধ করুন, এতে র্যাম হালকা হয়। একসাথে অনেকগুলো অ্যাপ ব্যবহার করবেন না, ব্যাকগ্রাউন্ড থেকে এগুলো সরিয়ে দিন। সেকেন্ড সমাধান, ক্যাশে ও জাঙ্ক ক্লিয়ার করুন। মোবাইলের সেটিং ওপেন করুন, এখানে সার্চ করুন স্টোরেজ, তারপর স্টোরেজ অপশানে এসে অ্যাপস অপশানে ক্লিক করুন। এবার এখানে দেখতে পাবেন কোন কোন অ্যাপ আপনার মোবাইলে কতটা স্পেস নিয়ে বসে আছে। আমার এখানে দেখুন সবচেয়ে বেশি স্পেস নিয়েছে হোয়াটসঅ্যাপ, তারপরে পরপর অ্যাপগুলো দেখতে পাচ্ছেন কোনটা কতটা স্পেস নিয়েছে। এবার প্রত্যেকটা অ্যাপের ক্যাশে ফাইল ক্লিয়ার করুন, ঠিক আমি যেভাবে দেখাচ্ছি। থার্ড, অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করুন। মাসের পর মাস যেসব অ্যাপ খোলা হয়নি এমন অনেক অ্যাপ আপনার মোবাইলে পড়ে আছে, যেগুলো আপনি ব্যবহার করেন না সেগুলো ডিলিট করে দিন, ফোন অনেক ফাস্ট হবে। ফোর্থ সমাধান, নিয়মিত ফোন রিস্টার্ট করুন। সপ্তাহে অন্তত একবার ফোন রিস্টার্ট করলে সিস্টেম রিফ্রেশ হয়। ফিফথ সমাধান, সফটওয়্যার আপডেট করুন। পুরানো সফটওয়্যারে বাগ থাকে, তাই নিয়মিত আপডেট করা জরুরি। সিক্সথ সমাধান, এবার তোমার মোবাইল যেন ফাস্ট কাজ করে তার জন্য একটা সেটিং করতে হবে। প্রথমে মোবাইলের সেটিংয়ে এসে ওপরে সার্চ করো বিল্ড নাম্বার। এবার বিল্ড নাম্বারের ওপর এইভাবে ক্লিক করতে থাকো। তারপর মোবাইলের লক স্ক্রিনের পাসওয়ার্ড দিয়ে ডেভেলপার অপশান চালু করে দাও। তারপর আবার ব্যাকে এসে সেটিংয়ের ভেতরে সার্চ করো developer option. Developer option open করে একটু নিচের দিকে আসো, এখানে কতগুলো অপশান পাবে। উইন্ডো অ্যানিমেশন স্কেল, এখানে ক্লিক করে অ্যানিমেশন অফ করে দাও। ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এখানেও অ্যানিমেশন অফ করে দাও। আর অ্যানিমেটার ডিউরেশন স্কেল, এটা 0.5x করো। এবার দেখবে তোমার মোবাইল আগের থেকে অনেক ফাস্ট হয়ে কাজ করছে।
সেভেন্থ সমাধান। এবার আসি একেবারে চূড়ান্ত সমাধানের দিকে, ফ্যাক্টরি রিসেট। যদি আগের সব পদ্ধতি চেষ্টা করার পরেও তোমার ফোন ঠিকভাবে কাজ না করে, তখন ফ্যাক্টরি রিসেটই শেষ ভরসা হতে পারে। তুমি যদি না জেনে থাকো কিভাবে ফ্যাক্টরি রিসেট করতে হয়, তাহলে ওপরের আই বাটনে যে ভিডিও লিঙ্কটা আসছে ওটা দেখতে পারো। তবে একটা ব্যাপার মনে রাখতে হবে, ফ্যাক্টরি রিসেট করলে তোমার ফোন একেবারে নতুন অবস্থায় ফিরে যাবে। মানে সব ডেটা, তোমার ছবি, ভিডিও, কন্ট্যাক্ট, অ্যাপ, এমনকি সেভ করা সেটিংসও পুরোপুরি মুছে যাবে। তাই রিসেট করার আগে অবশ্যই সমস্ত ফটো এবং ভিডিও ব্যাকআপ করে নিতে হবে। গুগল ড্রাইভ, পেন ড্রাইভ বা যদি SD card থাকে সেখানেও কপি করে রাখতে পারো। ফ্যাক্টরি রিসেট করার ফলে ফোনের ভেতরে জমে থাকা সব junk file, virus, corrupted file বা সফটওয়্যার গ্লিচ একেবারে মুছে যায়। তাই অনেক সময় পুরনো ফোনও আবার নতুনের মতো ফাস্ট হয়ে কাজ করে। তবে এটা সবসময় করা উচিত নয়, শুধুমাত্র তখনই করো যখন অন্য সব সমাধান কাজ করছে না এবং তুমি সত্যিই ফোনকে নতুনভাবে ব্যবহার করতে চাও, তখন এটা ট্রাই করো।